তোমাদের কারো বউ নাই। আমার স্টেজে যেই মান্যগণ্য ব্যক্তিরা বসে আছেন, আপনাদের উচিত প্রত্যেকটা যুবককে টাইমলি বিয়ের পিঁড়িতে বসায় দেওয়া। আমার তো মনে হয় যুবকদের শীত কম্বল দিয়ে দূর হবে না, ল্যাব দিয়ে দূর হবে না। যুবকদের শীত দূর করতে ঘরে ঘরে যুবকদের বউয়ের দরকার। আওয়াজ দিয়ে বলো, এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম গার্লফ্রেন্ডকে বাদ দিয়ে বউ ধরার সংগ্রাম। আল্লাহ তুমি যুবকদেরকে বউ দিয়ে দাও। যারা আমিন কয় নাই ওই শালা বউ পাবে না। মজা করলাম। সিঙ্গেল ভাইরা পড়েন সবাই আমিন। আচ্ছা, আমরা তিনটা তাকবীর দিব, আল্লাহর নামে স্লোগান দিয়ে আমরা কোরআনের মূল আলোচনার বিষয়ে ফিরে যেতে চাই। বিবাহিত ভাইয়ারা দিবেন প্রথম তাকবীর, সিঙ্গেল ভাইয়ারা দিবেন দ্বিতীয় তাকবীর। দেখা যাক কার গায়ের জোর আজকের সিরাজগঞ্জে কত বেশি। সিরাজগঞ্জের বিবাহিত ভাইয়েরা একটু কাশি দেন। হ্যাঁ, আওয়াজ ভালো আছে বিবাহিতদের, মাশাআল্লাহ। বিবাহিত ভাইয়ারা, আব্বা জানেরা, আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। আমি একটা নাম্বার দিব, দেখা যাক কে কত বেশি নাম্বার পায়। বিবাহিত ভাইয়ারা রেডি হয়ে যান। বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন, সিঙ্গেলরা চুপ থাকবা। বিবাহিত ভাইয়ারা লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আপনারা আজকে সবচাইতে বেশি নাম্বার পেয়েছেন আমার পুরো বছরের মাহফিলে। আপনারা নাম্বার পেয়েছেন পঁচাত্তর, সেভেন্টি ফাইভ। এরকম নাম্বার কাউকে দেই নাই আগে, আজকে প্রথম দিলাম। আজকে আমার প্রিয় সিঙ্গেল ভাইয়াদের পালা এইবার চলে এসেছে। সিঙ্গেলরা একটু কাশি মারো, দেখা যাক কারা জিতে আল্লাহর নামে স্লোগান দিয়ে। বিবাহিত নাম্বার পেয়েছে পঁচাত্তর, এবার সিঙ্গেলদের পালা। সিঙ্গেল ভাইয়ারা রেডি হয়ে যাও, রেকর্ড হচ্ছে, পুরো দেশ দেখবে। সিঙ্গেল ভাইয়ারা লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইয়ারা আমাকে মাফ করে দেবে, একটুর জন্য আমরা আজকে হেরে গেলাম। আমার মনে হয় সিঙ্গেলদের গায়ের জোরে ওরা পঁচাত্তর নয়, ওরা পঁচানব্বই নাম্বার পেয়ে পাশ করেছে। বউ নাই তো গায়ে অনেক জোর যুবক ভাইরা, তাই না বলো? আর কোনো ভাগাভাগি নেই। শেষ তাকবীর দিবেন এমন জোরে যে আমি আসিফ হুজুর সবাইকে নিয়ে স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেখা যাক গায়ে জোর আছে কেমন। একদম মজা নয়, you must be serious at this moment. আমি আর কোনো হাসির কথায় যাব না। কলিজায় আঘাত লাগবে, ইমানের নূর তৈরি হবে এমন কিছু কথা আজকের এই মাহফিলে আমি বলতে চাই। সিরাজগঞ্জবাসী, শেষ স্লোগান লিল্লাহি তাকবীর।
আমি একটা স্লোগান দিব, অনেকে ভুল করবেন তাই আগে ধরায় দিচ্ছি। আমরা বলি আল কোরআনের আলো, সবাই বলে ঘরে ঘরে জ্বালো। না, এটা বলতে হবে আল কোরআনের আলো সংসদে জ্বালো। Let's give you another chance, সুযোগ দিচ্ছি, তবে এবার কিন্তু কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে। দেখা যাক গায়ের জোর আছে কিনা। রেডি হয়ে যান। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সিরাজগঞ্জবাসী যেখানে। আপনাদের যে সাউন্ড না ভাই, মনে হচ্ছে একটা বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আসুন আমরা মূল আলোচনার বিষয়ে ফিরে যাই। আজ আমাদের এই আর কোনো কথা না, এই এই ছেলে পেলে এই শোনো একটা না, let me talk, let me finish my speech first. আমি একটা কথা বলে দেই, মজার জায়গায় মজা, কান্নার সময় কান্না, এটার নাম ইসলাম। সবসময় মজা করার নাম ইসলাম নয়। আমি ভালোবাসি, আপনারা আমাকে ভালোবাসেন। দাবি আছে যে হুজুর এসেছে, একটু মজা করবে, যুবকদেরকে ভালোবেসে কথা বলবে, it's done, শেষ। এবার আসল জায়গায় হাত দিতে হবে আমাদের সবাইকে। আমি যেন কারো মুখে আর কোনো হাসি দেখতে না পাই। আবারও এক থেকে তিন গুনছি, মাথাটা ঠান্ডা করেন, কলিজাকে স্থির করেন, একদম কলিজা দিয়ে ওয়াজ শোনেন। এক, দুই, তিন। আস্তাগফিরুল্লাহ। আজ আলোচনার বিষয় হচ্ছে মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী। এই ছেলে পেলে, এই এই বসো ওখানে, বসো বসো ওখানে। কত বড় সাহস তাদের, এই একটারও বিয়ে হবে না এদের, চিন্তা করতে পারেন। খবরদার, আমি ওয়ার্নিং দিয়ে দিলাম, কেউ যদি উঠে যায় ও লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে, খবরদার। আমার প্রিয় সিরাজগঞ্জবাসী, আজ আলোচনার বিষয় হচ্ছে মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী জীবন। এবার আপনাদের পালা। প্রথমটা বলবো আমি, শেষের শব্দ তথা জীবন, এটা বলবেন আপনারা সবাই মিলে। দেখা যাক আওয়াজ আসে কিনা। আজ আলোচনার বিষয় হলো মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী। সূরাতু আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Everybody has to take the test of death. প্রতিটা মানুষকেই আল্লাহ তাআলা মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে। এবার একটা প্রশ্ন করব, না বুঝে উত্তর দিবেন না, বুঝবেন আগে তারপরে উত্তর দিবেন। মনে করেন আমি সিরাজগঞ্জের একজন এমপি পদপ্রার্থী, এমপির নির্বাচন করছি, আমি আসিফ হুজুর সিরাজগঞ্জ এক আসন থেকে। Example, this is not the reality, একটা এক্সাম্পল দিচ্ছি। দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচন হলো, ঘোষণা হলো যে আসিফ হুজুর যুবকদের ভোট পাওয়ার মাধ্যমে একজন এমপি হিসেবে নির্বাচিত হয়েছেন। জাস্ট অ্যাজ অ্যান এক্সাম্পল, উদাহরণ দিচ্ছি শুধু। আমি নির্বাচিত হওয়ার পরে দেখতে পেলাম এমপির পদে বসার পরে আমাকে পুলিশ পাহারা দেয়, র্যাব, আর্মি, বিডিআর প্রোটোকল দিচ্ছে, ব্যাংকে আমার কয়েক হাজার কোটি টাকা আছে, আমার নামে বসুন্ধরায় ফ্ল্যাট আছে, ঢাকার গুলশানে ফ্ল্যাট আছে। এক্সাম্পল, উদাহরণ দিচ্ছি, একটা প্রশ্ন করব তার জন্য। একটা সময় গিয়ে আমার অন্তরে অহংকার তৈরি হয়ে গেল, আরে তোর এত টাকা, এত বাড়ি, এত সম্পদ, এত ক্ষমতা, তোরে আর কে ঠেকায়? ডাকলাম, যমুনা টেলিভিশন কোথায় আসেন, এটিএন কোথায় আসো, বাংলা ভিশন, বিটিভি সবাই আসেন, সব জার্নালিস্ট সাংবাদিকরা চলে এসেছে। এসে বলছে, আসিফ হুজুর কি বলতে চান বলেন, মিডিয়া আপনার সামনে উপস্থিত, যা বলবেন পুরো দেশ শুনবে আপনার কথা। আমি মাইকটা সামনে নিয়ে বললাম, আমার টাকা, আমার ক্ষমতা দিয়ে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আমি মালাকুল মত থেকে, মৃত্যু থেকে পালিয়ে যাব, ধরার ক্ষমতা কারো নাই। এবার আপনাদের পালা, টাকা দিয়ে ক্ষমতা দিয়ে মৃত্যু থেকে পালিয়ে যাওয়া, is it possible? এটা কি সম্ভব কখনো হতে পারে? আঠাশ নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠা, সূরাতুল জুমার আট নম্বর আয়াত। আল্লাহ তাআলা কি বলছেন আমি কোরআনটা বের করেই তেলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তারা কি মৃত্যু থেকে পালাতে চায় নাকি? অসম্ভব, অসম্ভব। যেথায় তুমি পালাও না কেন, যেমন করে পালাও না কেন, সূরাতুন নিসা আটাত্তর নাম্বার আয়াত, আল্লাহ একটা চ্যালেঞ্জ দিয়ে বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলছেন, তুই যদি মাটির নিচে রক্ত ঝরানো ঘাম দিয়ে খুঁড়তে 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 বিশাল বড় কূপ খনন করে ফেলিস। আপনারা অনেকে জানেন যে রাজশাহীর তানোরে একটা বাচ্চা কূপের মধ্যে পড়ে গেছে, পাইপের ভেতরে, তাকে উদ্ধার করা হয়েছে। আমি দোয়া করি আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। না, এটা আমার সাবজেক্ট না, এটা আমার সাবজেক্ট না। যদি আপনি মাটি খনন করে চতুর্পাশে গ্লাস প্রোটোকল, উপরে সিসি ক্যামেরা, তার উপরে police, B D R, RAB, army protocol, উপরে হেলিকপ্টার চলছে, আল্লাহ চ্যালেঞ্জ দিচ্ছে, তুই যদি এভাবেও সুড়ঙ্গ করে পালিয়ে যাস, মালাকুল মউত দিয়ে তোকে পাকড়াও করবে একজন। বলেন সবাই তিনি কে? এত আস্তে সিরাজগঞ্জের আওয়াজ হয় নাই, বলেন সবাই তিনি কে? আপনাদের একটা টোল আছে না এই পাশে, কাচিকাটা টোল, তাই না? আচ্ছা, ও টোল প্লাজা ওই পাশে। আমি একটা কথা বলে ফেলছি, আব্বাজান যারা এসেছেন, আব্বাজান আপনারা রাগ করবেন না, আমি কিন্তু এটা কাউকে ছোট করবার জন্য বলছি না, আমি নিজে একজন গ্রামের ছেলে। এ আমার তো মনে হয় ভুল হলে ধরাই দিবেন, ভুল যদি বলি, আমার তো মনে হয় এখানে সবাই আমরা গ্রামের ছেলে, আমার তো মনে হয় আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের ছেলে। আমি আমার একটা ওয়াজে বলেছিলাম যে আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান হলাম ব্র্যান্ড। বালিশ দিবেন ঘুমায় যাব, ইট দিবেন তাও ঘুমায় যাব, আপনি কোল বালিশ দিবেন তাও ঘুমায় যাব, একটা খাতা দিবেন তাও ঘুমায় যাব, গোস্ত দিবেন, ডাল দিবেন, ভাত দিবেন খাবো, কিছুই দিবেন না, এক গ্লাস পানি আর মরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমার চলবে। তা আমি নিজেও গ্রামের ছেলে, সেই হিসেবে বলছি, এটাকে মাইন্ডে নেবেন না। আপনাদের ওই যে ব্রিজ দিয়ে যখন নেমে এই রাস্তা দিয়ে আসছিলাম, একটা জিনিস খেয়াল করলাম যে কোথাও চারতলা পাঁচতলা বাড়ি, তিনতলা বাড়ি, আর তারই পাশে একটা ছোট্ট টিনের ছাপড়া বাড়ি। আমি কথা ভুল বললাম না ঠিক বললাম? কোনো বাসায় কারেন্টও আছে, জেনারেটর আছে, এসিও আছে, ফ্যানও আছে, আর কোনো বাসায় বৃষ্টি হলেই টিনটা ফুটা হয়ে পানি পড়তে থাকে। তো আপনারা এবার একমত হবেন আমার কথার সাথে, একশো ভাগ একমত হবেন। দেখবেন গ্রামগঞ্জের কিছু লোকের টাকা হয়ে গেলে, বাড়ি হয়ে গেলে, ভ্যানওয়ালা যদি সালাম দেয়, অহংকার আর দাপটের চোটে সালামের জবাবটা পর্যন্ত নিতে চায় না। আমার বাড়ি, আমার বাড়ি, আমার টাকা, আমার ক্ষমতা। বেটা আজকে তুই বলছিস তোর বাড়ি, তুই মরলে তোর বেটা বলবে আমার বাড়ি, তোর বেটা মরলে নাতি বলবে আমার বাড়ি। পারতপক্ষে এই বাড়ির মালিক আমরা নই, আসল বাড়ির মালিক একজন, তিনি কে? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। একটু গান না আমার সাথে, পরের জায়গা পরের জমিন।
আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কিনা বলেন? সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। গান না, পরের জায়গা পরের জমিন। এটা সিরাজগঞ্জের আওয়াজ হয় নাই। Let's repeat again. আমরা কবরকে স্মরণ করতে চাই। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরের মালিককে? এবার সবাইকে দুইটা চোখ বন্ধ করতে হবে যে পাঁচ সেকেন্ডের জন্য। আচ্ছা, আগেই বন্ধ করবেন না, let me explain first যে কেন বন্ধ করতে হবে। চোখটা বন্ধ করে কথা কে বলে না, এই কলিজার ভাইরা, এই ছেলে, না না, no noise, keep quiet, keep silent, একদম চাতক পাখির মতো বসে থাকবা। চোখটা বন্ধ করে ভাববেন আপনি সাড়ে তিন হাত মাটির কবরে এই মুহূর্তে শুয়ে আছেন। ভাববেন, অনুভূতি, কল্পনা। দুই নাম্বার চিন্তা, চোখটা বন্ধ করে ভাববেন যে মালাকুল মউত আপনার সামনে দাঁড়িয়ে আছে। These two, two thoughts you just have to think by closing your eyes. দুইটা চোখ বন্ধ করবেন আর ভাববেন আপনি সাড়ে তিন হাত মাটির কবরে শুয়ে আছেন। আমি আমার চোখ বন্ধ করছি, সবাই চোখ বন্ধ করেন। স্টেজে যারা আছেন তারাও চোখ বন্ধ করবেন। এটা আমার সিরাজগঞ্জের কাছে আবদার, এটা কোনো আদেশ নয়, আমার কোনো যোগ্যতাই নাই আদেশ করবার আপনাদেরকে। আবদার রাখলাম, চোখ বন্ধ, মাশাআল্লাহ। আশা রাখবো সবার চোখ বন্ধ হয়ে গেছে, কাউকে আমি দেখতে পাচ্ছি না। যদি চোখ বন্ধ হয়ে যায়, আপনাদের পায়ে আমার হাত, আপনাদের পায়ে আমার হাত, আমি অযোগ্য অধমের কথাটা আজকে শুনবেন। চোখ যদি বন্ধ হয়ে যায়, মাথাটা হালকা নিচু করেন, মাথাটা put your head down just a little bit, হালকা মাথা নিচু করেন। আচ্ছা, এবার আমি এক থেকে পাঁচ গুনছি, আপনি শুধু ভাববেন আপনি সাদা কাফনের কাপড়ে প্যাকেট হয়ে সাড়ে তিন হাত মাটির কবরে শুয়ে আছেন। একটু ভাবেন না যুবক ভাইয়েরা, ও আম্মা জান একটু ভাবেন না, এই মুরব্বী আব্বা জান একটু ভাবেন না যে আপনি লাশ হয়ে আছেন। ও আব্বা জান একটু ভাবেন না আগামীকাল ফজরের পরেই আপনার জানাজার নামাজ শুরু হয়ে যাবে। আব্বা জান একটু ভাবেন। এক, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দুই, তিন, আস্তাগফিরুল্লাহ, চার, পাঁচ। ওপেন your আইস, চোখ খোলেন, আমার দিকে তাকান। নিজেকে, যে যেখানে বসে আছেন, যে যেখানে দাঁড়িয়ে আছেন, নিজেকে একটা প্রশ্ন করেন এখন এই মুহূর্তে। আপনি যদি এখন এই মুহূর্তে মারা যান, রাইট now, এখনই, নিজেকে বলেন তো, আচ্ছা আমি কি আমার জীবনে এমন কোনো আমল করেছি যদি আমি এখন মারা যাই সে আমল দ্বারা আমার কবরটা কি জান্নাতের বাগান হয়ে যাবে? নিজেকে প্রশ্ন করেন, কিরে বাবা, আমার আমল নামায় এমন কোনো আমল কি আছে যে মারা গেলেই আমি এখন জান্নাতি হয়ে যাব? যদি মন বলে ইয়েস আছে, তাহলে আজকের ওয়াজটা আপনার জন্য নয়। কিন্তু মন যদি বলে, এই যুবক ভাইরা চোখ কান খুলে কথা শোনো, মন যদি বলে না, আমি তো এমন কোনো আমল করি নাই যে আমলের দ্বারা এখন মরলে এখনই আমি কবরের মধ্যে জান্নাতি হয়ে যাব, তবে আমার প্রশ্ন সবার কাছে, আমি যদি স্টেজ থেকে এখন নেমে যাই, রাগ করবেন না, অনেকের পকেট চেক করলে এখনই অনেকের পকেট থেকে বিড়ির প্যাকেট এই মাহফিলে বের হবে। এই মাহফিলে কেউ হাসবেন না, নো, আমি হাসির কথা বলি নাই। আমি যদি কোনো যুবকের ফোনটা পকেট থেকে বের করে নেই আর বলি unlock your phone just right now, খোলো তোমার ফোনের লক, খুলবো না, জাস্ট এক্সাম্পল দিচ্ছি। এমনও যুবক এই মাহফিলে বসে আছে যে যুবকের ফোন চেক করলে দেখা যাবে উলঙ্গ নারীর ভিডিও এবং ছবি রাখা আছে। মুরব্বী আব্বাজান, আমি কিন্তু বানায় বানায় কথা বলছি না আব্বাজান। এখানে অনেক যুবক বসে আছে যে যুবকটা আজকে বৃহস্পতিবার ফজর থেকে নিয়ে এসা পর্যন্ত এক ওয়াক্ত নামাজও পড়ে না, এখানেই বসে আছে। যুবক ভাই, আমি তোমাদের পায়ে হাত রেখে বলছি, আমি তোমাদের শত্রু না, আমি তোমাদের শত্রু না। আমি কাউকে আঙ্গুল দেখাই বলি না যে এই যুবকটা এরকম, আমি কাউকে বলি নাই, বলছি থাকতে পারে। অনেক মুরব্বী এখানে বসে আছে, যে মুরব্বী ওয়াজও শুনতে আসছে, কালকে জুমার নামাজে চায়ের দোকানে বসে বিড়ি টানবে আর ছবি দেখবে, ফিল্ম দেখবে। দেখেন দেখেন, মৃত্যুকে আল্লাহ তাআলা সবার জন্য দুইটি ভাগ করেছে। সবার পালা সবাই বলবেন, আঙ্গুল দেখেন, বলেন সবাই কয়টা? না, আওয়াজটা আমার কানে আসে না, সো সরি ফর that. আবার জোরে বলেন কয়টা? এক হচ্ছে নামাজি বান্দার মরণ। আমি হাদিসগুলো যখন বলি না, আমার এই অলরেডি পশম দাঁড়ায় গেছে, দেখেন পশম দাঁড়ায় গেছে। হাদিসগুলো এত মারাত্মক হাদিস, যদি আপনার ইমান এক ফোঁটাও থাকে না, আপনার কলিজায় গিয়ে একদম কাটার মতো আঘাত লাগবে। আল্লাহর হাবিব বলেছেন নামাজি বান্দা, আমি একটু অভিনয় করছি, মাইক থেকে পেছনে গেলাম, আওয়াজটা হালকা কম যাবে যেহেতু একটু দূরে আছি, একটু ডিস্টেন্সে আছি, তো আমাকে দেখবেন একটা কথাও না বুঝিয়ে আমি ছাড়বো না, প্র্যাকটিক্যালি বলতেছি। মনে করেন আপনি একজন নামাজি বান্দা বাসায় বসে আছেন, গল্প করছেন ওয়াইফের সাথে, বাবার সাথে, মায়ের সাথে। হঠাৎ করেই বুকের মধ্যে চিনচিন ব্যথা শুরু হয়ে গেছে, প্রচন্ড ব্যথা, ঠাস করে আপনার হার্ট অ্যাটাক হয়ে গেছে হঠাৎ করে, সাডেনলি। কত লোক দেখলাম এখনই সুস্থ, ব্রেন স্ট্রোক করলো, জায়গায় শেষ। কয়েকদিনে গায়ে বান্ধা একজন বক্তা ওয়াজ করতে করতে শেষ।
ওয়াজ করতে করতেই শেষ, জাস্ট বুকের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে। প্রথমে সিরিয়াসলি নেন না, আরে একটু মনে হয় গ্যাসের ব্যথা, এই গ্যাসের ব্যথা তো মাঝে মাঝে হয়, গ্যাসের ব্যথা, এই কিছু হয়নি, ঠিক আছে। ব্যথা হচ্ছে, বাপকেও বলেন নাই, মাকেও বলেন নাই, বউ জানে না, কিন্তু দেখছেন ব্যথাটা ক্রমাগতভাবে বেড়ে যাচ্ছে, বাড়তে বাড়তে এত বেড়েছে, পড়ে গেছেন উল্টায়, জমিনে শুয়ে পড়েছেন। যদি আপনি নামাজি বান্দা হন, মালাকুল মউত আপনার সামনে দাঁড়িয়ে যাবে। দেখতে কেমন হবে? গায়ের চামড়া রং হবে সাদা ধবধবে, দেহে থাকবে সাদা লম্বা জুব্বা, মুখে থাকবে লম্বা চাপদাড়ি, মাথায় থাকবে টুপি, দেখতে হবে তাগড়া যুবক, চেহারা দিয়ে একটা নূর বের হবে। সুবহানাল্লাহ পড়তে পারলেন না? আপনার সামনে দাঁড়িয়ে যাবে, এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। এই নামাজি বান্দা, বের হও, বের হও, বের হও। নামাজি বান্দা বলবে, বের হব কোথায়, যাব কোথায়, গন্তব্য আমার কোথায়? মালাকুল মউত ডাক দিয়ে বলবে, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষায় আছে, তুমি শুধু বের হয়ে আসো। আহা, ওই দিনটা কত সুন্দর হবে গো, যেদিন মালাকুল মউত বলবে, আসুন আসুন, অনেক কষ্ট পাইছেন তাই না দুনিয়াতে, সন্তান কাঁদাইছে, বাপ কাঁদাইছে, মা কাঁদাইছে, বউ কষ্ট দিয়েছে তাই না, অনেক কষ্ট জীবনে, আসেন, আর কষ্ট করতে হবে না, আল্লাহর জান্নাত অপেক্ষায় আছে। আহ, সেই দিন কবে আসবে? আর সেই দিন আসার জন্য নামাজি হতে হবে। আমার হাতের দিকে তাকান, এই টিস্যুটা কি দেখা যায় না? একটু কথা বলেন, দেখা যায়? মুরব্বীরা উত্তর দিবেন, যুবকরা উত্তর দিবেন। Okay, let me fix this first. Okay, এবার ঠিক আছে। এটা কি গোল না চারকোনা? Right answer. আরেকবার, গোল না চারকোনা? নামাজি বান্দার রুহুকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা স্পেশাল লাল রেশমি রুমালের চাদর তার রুহুকে জান্নাত পর্যন্ত নেওয়ার জন্য আল্লাহ জান্নাত থেকে দুনিয়াতে হাদিয়া হিসেবে পাঠায় দিবেন। কাফাম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রুহুকে কবজ করবার জন্য মালাকুল মউত তার ডান হাতটা বাড়ায় দিবে। Look at my look at my right hand, ডান হাত দেখেন, হালকা করে বাড়াবে। রুহু যখন এমন করে বের করে নিয়ে আসবে, হাদিসে আসছে একটা পিঁপড়া কামড় দিলে যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে কম কষ্ট দিয়ে নামাজি বান্দা রুহুকে কবজ করা হবে। আহা আহা আহা, কি মৃত্যু, কি মৃত্যু, কি মৃত্যু। আমি রাজশাহীর ভদ্রায় একবার তাবলিগে গেলাম, তাবলিগ তিন দিনের তাবলিগে গেলাম। না, আমি তখন ফেমাস ছিলাম না, এত জনপ্রিয়তা, ফ্যান ফলোয়ার্স আমার কিছুই ছিল না, আমাকে কেউ চিনতই না।
মাঠে দেখলাম যুবকরা খেলতেছে, গোল সার্কেল করে ক্রিকেট বা ফুটবল হবে। It has been eight years back, আট বছর আগের কথা বলছি। আমরা গিয়ে একজন যুবককে ডাকলাম দাওয়াত দেওয়ার জন্য, খুবই স্মার্ট যুবক, বড়লোক ঘরের ছেলে। দাওয়াত দিলাম যে ভাই মাগরিব পরে মসজিদে বায়ান হবে, চলেন আপনারা মসজিদে গিয়ে নামাজ পড়বেন, নামাজের পরে বয়ান শুনবেন। যুবক একটা কথা বলেছিল যেটা আমার কলিজায় দাগ টেনেছে, আজ অব্দি দাগ কেটেই আছে। আমাকে বলছে, হুজুর আমাকে দাওয়াত দিয়েন না, আপনারা অন্য জায়গায় যান। তো যিনি আমির উনি বললেন, কেন আপনাকে দাওয়াত দিব না কেন? বলছে, আমি তো যুবক ছেলে, আমার বিয়ে হয়নি, বিয়ে হবে, বউ হবে, বাচ্চা হবে, ওদের বাচ্চা হবে, আমি বয়সে বড় হব, তখন হজ উমরা করে এসে আমি ভালো হয়ে যাব। এখন আমার নামাজের টাইমটা আসে নাই। তাও তো নাউজুবিল্লাহ বলতে পারলেন না আপনারা সবাই। আহা, তোমার মতো হাজার হাজার যুবক বলতো কাল থেকে নামাজি হয়ে যাব, কাল থেকে নামাজি হয়ে যাব, কাল থেকে ভালো হয়ে যাব। ওই কালটা আর আসে নাই, তারা আজই কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। হুয়ে নামওয়ার বেনিশা कैसे कैसे ये जमी खा गई नौजवां कैसे कैसे। ये जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। तुझे पहले बचपन ने बरसों खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया। मेरे दोस्त ये जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। ঠিক কিনা বলেন?